উনিশটি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়ার সর্বশেষ আপডেট আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। আগামীকাল পনেরো মার্চ পর্যন্ত আবেদন চলবে। যাদের আবেদন করতে গিয়ে বিভিন্ন প্রবলেম হয়েছে, বিশেষ করে ছবি এবং সেলফি জটিলতা যাদের হয়েছে, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া হয়েছে। তোমরা GST র ওয়েবসাইটে আসলেই এখানে একটা বিষয় দেখতে পারবে যে লক্ষণীয় বলেছে যে ছবি বা সেলফি যাচাই সময় সাপেক্ষ, আবেদন অবশ্যই পনেরো তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। সেলফি বা ছবি প্রয়োজনে পরবর্তীতে পরিবর্তন করার সুযোগ থাকবে। মানে এই সমস্যাটা যাদের আছে তোমরা পরবর্তীতেও সেলফি এবং ছবি তোমরা আপলোড করতে পারবে, তাই এইটা নিয়ে আপাতত চিন্তিত হওয়ার কোনো দরকার নেই। আমি ভিডিও আপলোড করলে অনেকেই তোমরা বলো যে ভাই আমি সেলফি আপলোড করতে পারছি না, এই যে এরকম সেলফি আপলোডের কোনো অপশন দেখা যাচ্ছে না, এইটা দেখানোর দেখা যাচ্ছে না। এটার মূল কারণটা হচ্ছে যদি তোমার আবেদন ফিস না দেওয়া হয়ে থাকে, পরিশোধ না করে থাকো, তাহলে কিন্তু এটা দেখাবে না যতক্ষণ না পর্যন্ত পরিশোধ করবে। আর ফি পরিশোধ করলেই কিন্তু এই সেলফি এবং ফটো আপলোড চলে আসবে। অনেকের বলবে যে আমি ফি পরিশোধ করেছি তারপরেও এই দুইটা অপশন আসছে না, সেক্ষেত্রে বলবো যে তুমি ওয়েট করো, আপাতত আবেদন চলছে, আবেদনটা শেষ হোক, তারপরে এই দুইটা অপশন তুমি পেয়ে যাবে, তখন তুমি সেলফি এবং তোমার ছবি পরিবর্তন করতে পারবে। ঠিক আছে। দ্বিতীয় যে আপডেট সেটি হচ্ছে যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করতে পারোনি, আবেদন করার যোগ্যতাটা একটু সংক্ষেপে বলে দিচ্ছি। দু হাজার বিশ একুশ বাইশ সালের এসএসসি পাস হতে হবে, দু হাজার তেইশ অথবা দু হাজার চব্বিশ সালের এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই ইউনিটে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী অ্যাপ্লাই করতে পারবে, আর এখানে কোনো গ্রুপ পরিবর্তনের সুযোগ নেই। বিজ্ঞান বিভাগ হতে এসএসসি এইচএসসিতে আলাদা করে জিপিএ লাগবে চতুর্থ বিষয় সহ তিন দশমিক পাঁচ জিরো, আর মোট জিপিএ লাগবে সাত দশমিক পাঁচ জিরো। বি ইউনিট মানবিক শাখার শিক্ষার্থী অ্যাপ্লাই করতে পারবে, আর এসএসসি এইচএসসিতে আলাদা করে G P A three point zero, total G P A six point zero. C unit বাণিজ্য শাখার শিক্ষার্থী অ্যাপ্লাই করতে পারবে, আলাদা জিপিএ লাগবে three point zero, total G P A লাগবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। মোটামুটি এগুলোই হচ্ছে আবেদন করার ন্যূনতম যোগ্যতা। এবার এসে সর্বশেষ বিষয়, সেটি হচ্ছে যে কতজন শিক্ষার্থী এবার অ্যাপ্লাই করলো। দেখো এখনও পর্যন্ত এই ধরনের কোনো আপডেট কোনো ওয়েবসাইটে না কোনো সংবাদ মাধ্যমে দেওয়া হয়েছে। যেহেতু আবেদন চলছে, আগামী পনেরো মার্চ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। পনেরো মার্চ আবেদনের কতগুলো অ্যাপ্লাই জমা পড়েছে সেই সংখ্যা আমরা জানতে পারবো। তবে যতটুকু মনে হচ্ছে যে দুই থেকে আড়াই লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করবে, যতটুকু মনে হচ্ছে, এর থেকে কমও হতে পারে। তো যে আবেদন যেমনই হোক না কেন, তোমাদের সেই আবেদন বা ইউনিট অনুযায়ী যে পরিমাণ আসন রয়েছে, কীরকম কম্পিটিশন হবে, এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও দিব আমি, ওকে। আর তোমরা যারা ওয়েট করে আছো ভর্তি পরীক্ষার জন্য, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সংক্রান্ত কোনো আপডেট পেলেই তোমাদেরকে জানাবো। এই ছিল মোটামুটি সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ।